বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আর জাল ফেলে বসেছিলাম এক ঘন্টা, এক ঘন্টা পরে জাল তুলছি। দেখা যাক কাঁকড়া কেমন কি হয়। তো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটু প্লিজ যেটুকু করতে হয় করে দেবে সবাই, ঠিক আছে? বলতে হবে না তোমাদেরকে, তোমরা সবাই জানো কি করতে না করতে হয়। তো দেখো, প্রথমবারেই কাঁকড়া পড়েছে প্রথম জালেই, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো।
উল্টো হয়ে যাচ্ছে, যাচ্ছে, বন্ধ করে দিয়েছি।
বন্ধুরা দেখা পাচ্ছ আমাদের এখন এই দেখো কাঁকড়া ধরা হচ্ছে। আর এই যে কাঁকড়া দেখা পাচ্ছ কীভাবে পড়েছে জালে, ঠিক আছে?
ইয়ে তো দেখা যাচ্ছে না সেরকম, একদম ইয়ে দেখাচ্ছে,
গামছাটা নিয়ে যাচ্ছি, তো বন্ধ কর। এই জালে দেখা পাচ্ছ, এটা হচ্ছে কাঁকড়া মাছ ধরা জাল।
চিংড়ি মাছ পড়েছে, চিংড়িটা এখানে ফেলে দাও, এখানে ফেলে দাও।
চিংড়িও পড়ছে। দেখো চিংড়ি বন্ধুরা, লাল চিংড়ি। আর আমরা ধরতে এসেছি কাঁকড়া। আর দেখো কাঁকড়া পড়েছে, দেখা পাচ্ছ। এতে মাছও আছে, মাছ কাঁকড়া। একটা ছোটো কাঁকড়া পড়েছে। কাঁকড়াগুলো বার করতে একটু সমস্যা হয়।
আর এই যে চিংড়ি মাছ পড়েছে বন্ধুরা, এই যে লাল চিংড়ি,
সব জালে কাঁকড়া পড়ে না, যেহেতু কোনো কোনো জাল মিস হয়ে যায়।
এটাই পড়েছে। এই জালটা কিন্তু কাঁকড়া পড়েছে।
এই তো একটা পড়েছে ছোটো, দেখা পাচ্ছ বন্ধুরা।
দেখা পাচ্ছ নদীতে এসছি আর এই কাঁকড়া ধরতে এসছি। আর যেহেতু এখন মোরানি চলছে, মোরানি পড়ে গেছে, তো অতটা কাঁকড়া এখন হচ্ছে না, ছোটো ছোটো সাইজের কাঁকড়া হচ্ছে এখন। তো এখন এক পাটাই ফেলে চলে যাবো যেহেতু। আর আমরা আজকে এসছি এটা বালি নদীতে এসছি এখন। তো আমাদের জাল বহুত ফেলা আছে, প্রায় 200-150 জাল করা আছে। এতে চিংড়ি মাছও পড়ছে, দেখা পাচ্ছি বন্ধুরা, এই চিংড়ি মাছ, এর থেকে বড় বড় চিংড়িও পড়ে। চলো দেখা যাক কত পর্যন্ত কাঁকড়া কি হয়, লাস্ট পর্যন্ত দেখাচ্ছি তোমাদের। আমাদের জাল তোলা এখন চলছে।
কত কাঁকড়া! এই কাঁকড়া কই গেঁড়ি তো। ওই তো কাঁকড়া পড়েছে। ওই তো বন্ধুরা কাঁকড়া দেখো, কাঁকড়া ঢালছে দাদারা।
এই শঙ্কটা বন্ধু দেখা পাচ্ছি, শঙ্কটা জালে পড়েছিল, এখন জাল তোলা হচ্ছে, আমাদের হাফ জাল তোলা হয়ে গেছে। দেখা যাক কতদূর কি হয়। আর যেহেতু এখন মোরানি চলছে, কাঁকড়া অতটা হয় না।
একটা বাগদা পড়েছে আবার।
বন্ধু দেখা পাচ্ছি একটা কাঁকড়া পড়েছে, ওই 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 বার হয়ে গেল। তো বন্ধুরা এরকমভাবে কাঁকড়া ধরে ধরে মনে হচ্ছে খুব কম ব্যক্তি, ঠিক আছে, তাই এতে মাছ কাঁকড়া সব দুটোই পড়ে। তো দেখা পাচ্ছি বন্ধুরা
ওই তো মাছ পড়েছে বন্ধুরা, দেখাও একটু বন্ধুদের।
একটা মাছ পড়েছে, ভোলা মাছ, একটা চিংড়িও পড়েছে সাথে, দেখা পাচ্ছি বন্ধুরা। দেখি জালে কি পড়ে এখন। তো আবার একটা কাঁকড়া পড়েছে, ছোটো কাঁকড়া, জালটা কেটে দিয়েছে, দেখা পাচ্ছি বন্ধুরা, কাঁকড়াতে হালকা কেটে দিয়েছে,
কেটে দিয়েছে অনেকটা না অল্প?
কেটে দিয়েছি। বন্ধুরা প্রত্যেক জালে কাঁকড়া পড়ে এরকম কোনো কথা নেই, কাঁকড়া হয় প্রত্যেক জালে ঘরের সময়। এখন যেহেতু মোরানি পড়ে গেছে অতটা কাঁকড়া হয় না যেহেতু। বন্ধুরা
বন্ধুরা, পুরো ভিডিওটা করা হয়ে ওঠেনি, একটু সমস্যা হয়েছিল।
ভালো লাগে লাইক শেয়ার করবে, আর কারো যদি বাড়ি যদি কোনো দিন নদীতে কেউ হয় হয় আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা যাবো ওখানে, তোমাদের ওখানে কাঁকড়া ধরতে, ঠিক আছে।
তো যেহেতু নদীর ওপরে তো একটু ক্যামেরা করতে অসুবিধা হয়েছিল, তো আমরা পুরো ভিডিওটা করতে পারিনি, খুবই দুঃখিত। আমরা লাস্টে আমরা দেখাবো যে কত কি কাঁকড়া পেলাম আর না পেলাম।
আর যদি কাঁকড়া ধরে কাঁকড়া নিয়ে যাবেন না,
তো কাঁকড়া হয়েছে মোটামুটি ভালোই কাঁকড়া হয়েছে। তো বন্ধুরা দেখা পাচ্ছ নদীর ওপরে তো একটু সমস্যা হয়ে গেছিলো, মোবাইলটা পড়ে গেছিলো আর খুবই রোদ পড়েছিল আজকে।
ঠিক আছে, বাড়ি থেকে কাঁকড়া আমরা রেখে দিয়েছি। আর এগুলো
ছোটো ছোটো কাঁকড়া আর বড় কাঁকড়া তোমাদের দেখানো হয়নি, যেহেতু বড় কাঁকড়াগুলো আমি বাড়ি আসার আগেই স্নান করতে গিয়েছিলাম, তখনই ব্যাপারী নিয়ে চলে গেছে, বিক্রয় করে দিয়েছে। তো বড় কাঁকড়াগুলো দেখানো হয়নি, খুবই দুঃখিত। আর এগুলো আমাদের ছোট ছোট কাঁকড়া, যেগুলো এগুলো বিক্রি হয়ে যায়, এগুলো নিয়ে চলে যাচ্ছে এখন। তো এই আমাদের টোটাল কাঁকড়া, যেহেতু বড় কাঁকড়াগুলো দেখানো হয়নি।